দেখি
এ চরু,
দেখি না, দেখি না,
তুমি মিষ্টি চুরু করে খাচ্ছ?
দেখি না, দেখি না,
আগে তুমি খাও, তারপরে দেখতে পাবে।
দেখা দেখি না, দেখি আরে না, আছো দেখি না,
এই দেখো বন্ধুরা, মিষ্টি চুরি করে খাচ্ছে। এই দেখো মিষ্টি চুরি করে খাচ্ছে। এই দেখো হাসিটা শুধু দেখো, বদমাসের বদমাসের হাসিটা দেখো।
দেখো না।
তোমার মাথা কোনটা?
গোলা
তোমার মাথা কোনটা?
গোলা আর খাবো না, আর খাবো না।
মহা আনন্দে খাচ্ছে দেখো। হয়ে গেল, আর খাবে না? ঠিক আছে, তাহলে তুমি তুমি একটুখানি হাসু করে দাও।
আমা ঘুমিয়েছে, ঘুমিয়েছে,
ও ও ঘুমিয়ে গেছে? ঠিক আছে। এই এই তো বললি খাবো না, আবার খাচ্ছে চুরু করে। বাবা,
ঘুমিয়েছে, ঘুম গম গম গম। মা বালা
বলো অনি দাদা দুধবালা
মা মা গান খাবো, জান
কি করবে? ওটা নেবে?
খাবো খাবো
চানাচুর খাবে? ভাতু খাবে না?
খাবো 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 খাবো
দেয়া হবে না তোমাকে চানাচুর।
দিনে খাবো খাবো।